কিরে বুনু, এখানে কি করছিস?
আরে তোকে বললাম না যে আজকে কচুলতি রান্না করব শুটকি মাছ দিয়ে, তাই কচুলতি এখানে তুলতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, শুটকি মাছ দিয়ে কচুর লতি, তাহলে তো জমিয়ে খাওয়াবে আজকে, ওই কারণেই লতি তুলতে আসছিস।
দারুণ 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 হয়। হ্যাঁ চল দুজনে ঝটপট তুলি, তাহলে তাড়াতাড়ি হবে।
আচ্ছা চল একসঙ্গেই তুলি তাহলে, মজা করে খাওয়াবে তো আজকে। কচুর লতি দিয়ে শুটকি মাছ খেয়েছেন তো আপনারা?
আপনারা তো বাড়িতে চিংড়ি দিয়ে খেয়েছেন, তো আজকে শুটকি দিয়ে খেয়ে দেখুন।
আজ আমাদের এই রেসিপিগুলো ফলো করবেন, দারুণ দারুণ সব গ্রাম্য বিভিন্ন ধরনের রেসিপি। এই রেসিপিগুলো দেখে দেখে আপনারা বাড়িতে কিন্তু বানাতে পারবেন।
ও লতি তুলতে এসে লতি চিনতে পারছে না, তাহলে বলুন কিভাবে লতি তুলবে কচুর লতি।
আমি তো লতি চিনতে পারছি না, লতি কোনটাকে বলে, খালি তো আমি এই যে কচুর পাতাগুলোই চিনি। লতি তুলতে এসে লতি তুলছি পাঁচটা, আর পায়ের দিকে তাকাচ্ছি দশ বার, কারণ এরকম জঙ্গলে এসে সাধারণত সবসময় এরকম শাক পাতা তোলা হয় না, ভয় লাগছে যোগের জন্য, কারণ এখন তো বর্ষার দিন, প্রচুর এই ঘাস পাতার মধ্যে যোগ থাকে।
এইটুক সময়ে অনেক লতি তুলে ফেলেছি, এটারই অনেক দাম বাজারে। এখন কচুর লতি কাটার জন্য বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন অনেক লতি, কাটতে কিন্তু সময় লাগবে। তো যে কাজটা করতে কঠিন, খেতে কিন্তু খুবই মজার হয়। কচুর লতি কেটে ধুয়ে রেখেছি, কড়াই গরম হয়ে এসেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কচুর লতি। এখন দিয়ে দিচ্ছি লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব কচুর লতিগুলো। কচুর লতি নুন হলুদ দিয়ে ভেজে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিটা ভালো করে ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। শুটকি মাছ অল্প অল্প ভাজা হয়ে এসেছে। এখন ভেজে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, সুন্দর করে ভেজে নেব। কচুর লতির রেসিপি একদম কমপ্লিট। কোনো রকম জল দেয়নি, কচুর লতি থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়েই পুরো রেসিপি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে।
কচুর লতিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে শুটকি মাছ দিয়ে, খেতে খুবই সুন্দর লাগছে। বলবো আপনারাও আমার রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করে খান, দেখবেন অবশ্যই খুব ভালো লাগবে। নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেল এখনো না সাবস্ক্রাইব করা থাকলে তাড়াতাড়ি করে চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।